আজ তোমায় নিয়ে শুরু হলো।
নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে অনেক দিন পর মানে ভিডিওটা করছি। তো কোথায় যাচ্ছি, কি করছি, পুরো ভিডিওটা দেখো তোমরা, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমি একদম ভিডিও করে পুরো ব্যস্ত, আর আমার বর একদম ফোনে পুরো ব্যস্ত। কার সঙ্গে যে এত কথা বলছে আমি কিন্তু বুঝতেই পারছি না। তো যাই হোক, ঝটপট করে রেডি হচ্ছি। আর তোমরা তো জানোই আমার তো ব্লগগুলো, আগের যে ব্লগ ভিডিওগুলো আমি ছেড়েছি, তো ওগুলোই তো তোমাদেরকে বলেছি যে আমার বাপের বাড়ি একদমই কাছে। তো আমার মেয়ে গিয়েছে, আজকে দুদিন হলো। তো মেয়েকে আনতে যাচ্ছি। আর বরের সঙ্গে একটু দেখো দুষ্টুমি করছিলাম, এই যে দেখো দুষ্টুমি করছিলাম একটু, আর কয়েকটা ছবিও তুলে নিলাম বরের সঙ্গে। তো যাই হোক, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর কেউ কিন্তু স্কিপ করো না। আর এখন যাচ্ছি মেয়েকে আনতে যাব। তো ভাবলাম অনেকদিন ধরে যেহেতু কোনো ভিডিও ছাড়া হচ্ছে না, তো আজকের ওয়েদারটা একটু একটু ভালো আছে, বেশি না, কারণ আজকে বৃষ্টি, তো কালকে একটু রোদ উঠছে, তো আজকে বৃষ্টি হচ্ছে, এভাবেই চলছে। তো সকালে একটু বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নেই, আর ওয়েদারটা খুবই ভালো। তো দেখো আমি আর বর কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো, আর এই যে আমাদের ওই যে দেখো মাঠে, ওইদিকে দেখো সামনে এত জল হয়েছে, কি বলবো তোমাদের। যেহেতু আমরা মানে বাড়ির থেকে যেহেতু বের হই না, তো আমাদের সেরকমভাবে এগুলো দেখা হয় না, কারণ বাড়ির ভিতরেই সবসময় থাকি। গ্রামে থাকলেও কিন্তু আমরা বাড়ির ভিতরেই সবসময় থাকি, তো দেখতেই পারি না যে এতটা জল হয়েছে, বাড়ির ভিতরে যেহেতু থাকি। তো দেখো আমি কিন্তু চলে আসছি, আর এসেই দেখো আমার মেয়ে, কি বলবো তোমাদের, এখান থেকে কেন যেতে চায় না জানো? এখানে ওর অনেক খেলার সাথী আছে বলে যেতে চায় না। তো দেখো কিভাবে এখানে খেলছে, কে বলবে যে এটা আমার মেয়ে। তো এখানে আছে। তো তারপরে দেখো আমাদের জেঠিদের খেতে চলে আসছি, কারণ আমাদের জেঠিদের খেতে কিন্তু অনেক সবজি করেছে, করলা, পটল, তারপরে হচ্ছে তোমার পুঁই শাক, ঢেঁড়স, অনেক কিছু করেছে, ঝিঙ্গে। তো ভাবলাম যে এখন যেহেতু সবজির এত দাম, তোমাদেরকে কি বলবো, মানে এতটা দাম, তো ভাবলাম যে এখান থেকে নিয়ে নিই। বলেছে যখন জেঠিমা বললো যে এখান থেকে নিতে, তো দেখো আমার জেঠিমা কিন্তু করলা চিটছে, আর করলা কিন্তু আমি খাই না, তো আমার বর কিন্তু খুবই ভালোবাসে, তো আমিও খেতে ঢুকেছিলাম। তো এখন বের হয়ে যাচ্ছি। তো তারপরে এসে দেখি আমার মেয়ে একদম মানে কি বলবো, ওর মানে খুব প্রচণ্ড রাগ উঠছে যেহেতু ওকে নিয়ে যাব। আর আমার যে দিদা বসে আছে, আর এই যে আমার মেয়ে দুষ্টুমি করছে এদিকে, আর আমার বৌদি এদিকে রান্না হয়ে গেছে, তো সেটাই রেডি করছে, আমাদেরকে খেতে দিবে। আর আমরা বেশিক্ষণ থাকবো না, একটু সময় থাকবো। আমার মা এদিকে ভাত রেডি করছে।
আর এই যে আমার দুষ্টু সোনা শুধু খালি রাগ করেই যাচ্ছে, ও মানে বাড়িতে যাবে না। তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খাওয়া হয়ে গেছে। তো তারপরে কিন্তু দেখো বাড়িতে চলে আসছি। এই যে আমার মেয়ে, অনেক কিছু বুঝিয়ে মেয়েকে নিয়ে আসলাম। ও দাদুর বাড়িতে গেলে আসতেই জানো, তোমাদেরকে আগেও আমি বলেছিলাম। এই যে দেখো, তো এই যে দেখো এত, এই যে দেখো কি জল হয়েছে, এই যে দেখো বন্ধুরা। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করব না। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পেজটাতে যদি কেউ নতুন হয়ে থাকে প্লিজ ফলো করে দেবেন। আর আমার মেয়ে যে দেখো, মানে ও যতই ওকে ভোলানোর চেষ্টা করছে ও আর ভুলছে না। হ্যাঁ, তো দেখো গাড়ি দিয়েছি, বলছে খেল। তো যাই হোক বন্ধুরা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।